আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে তিনটি ওয়ারড্রব দেখাবো। যে ওয়ারড্রবগুলো আমরা এইটা হচ্ছে লেকার পলিশের উপর তৈরি করা, এই পোর্শনটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশের উপর তৈরি করা, এটাও আমাদের হ্যান্ড পলিশের উপর তৈরি করা। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমাদের পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায় সেই কাঠগুলোকে আমরা সারা বাংলাদেশে সবাই চিটাগং সেগুন হিসেবে চিনে থাকে। তো আমরা নিউ মডেল ফার্নিচার একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর আমরা এই ওয়ারড্রবগুলো তৈরি করে থাকি এবং ভিতরে থাকগুলো আমরা ডয়ারের সাইডগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি এবং ডয়ারের তলি এবং পিছনের অংশগুলো আমরা গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের উপরে এই সুন্দর সুন্দর ওয়ারড্রবগুলো আমরা প্রত্যেকটা ওয়ারড্রব তৈরি করা। এবং এই ওয়ারড্রবটির সাইজ হচ্ছে আমাদের পাশে 5 ফিট, উচ্চতা 4 ফিট 3 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চি উপর করা। প্রত্যেকটা সাইজ সেম, কিন্তু এটা হচ্ছে আপনার 4 ফিট 1 ইঞ্চি উপর করা, এগুলো হচ্ছে 4 ফিট 3 ইঞ্চি হাইট আর এটা হচ্ছে 4 ফিট 1 ইঞ্চি হাইট এবং এটার গভীরতাটা হচ্ছে আপনার 23 ইঞ্চি। সবগুলোই সেম, শুধু হাইটে 2 ইঞ্চি কম। এবং এই চমৎকার যে লেকার পলিশ দেখতে পাচ্ছেন, এটা মেশিন দিয়ে করা হয়, যেটা হচ্ছে আপনার স্প্রে মেশিন দিয়ে লেকার পলিশটা তৈরি করা হয়। আর এই হ্যান্ড পলিশটা হচ্ছে আগের যে ট্রেডিশনাল উপায়ে, বর্তমান আগেও ছিল, বর্তমানেও ছিল, ভবিষ্যতেও থাকবে, গাছে একদম ন্যাচারাল কালার ট্রেডিশনাল উপায়ে করা। তো ভিউয়ার্স, এটা আমরা লেকার পলিশের পাশাপাশি গোল্ডেন দিয়ে খুব সুন্দর তৈরি করা হয়েছে। সুন্দর এই ওয়ারড্রবটির দাম হচ্ছে আমাদের এই সুন্দর ডিজাইনের ওয়ারড্রবটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। আর এই ওয়ারড্রবগুলোর দাম হচ্ছে আমাদের 35,000 টাকা। আর যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।